আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ বিদেশের সকল ভাই বোনেরা কেমন আছেন? আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে খুব ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। যারা আমার লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটি আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং কি লাইক করবেন, কমেন্ট করবেন আর জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে। তো আজকে যেই পরিমাণে গরম লাগতেছে, এই পরিমাণ গরমের ভিতরে রুমে টিকে থাকা যায় না। তাই দেখুন বিল, বিলের সঙ্গে আছে আবার। তবে এই খালটা হলো যেটাকে বুল্লের গাং বলা হয়। অতীতে ছিল গাং, বর্তমানের গাং নেই। একসময় বিশাল গাং ছিল, অনেক উত্তাল ছিল এই গাঙ্গে। হরগাঙ্গারি সর পড়ে গেছে। আগে এক সময় এই গাং খুব প্রসিদ্ধ ছিল, এখন গাংটি স্তব্ধ হয়ে গেছে, একেবারে চিকনা খালের মতো হয়ে গেছে। সম্পূর্ণ নদীটা মাটি ভরে চর পড়ে গেছে। এখন আমি বর্তমানে যে জায়গাটায় বসে আছি, এই জায়গাটাও নদী ছিল, এই জায়গাটাও চর পড়ে গেছে, এখন আর নদী নাই। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানিতে খুব ভালো আছেন। তো কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।